আসসালামু আলাইকুম। আসলে এই ভাইটি কি বলবো আপনার, উনি এত একটি বড় মহৎ মনের পরিচয় দিয়েছেন। আপনারা একটু আগে দেখেছেন একটি ভিডিও, আপনারা দেখেছেন, আমি আপলোড করেছিলাম। উনি কিন্তু একটা সমস্যা নিয়ে আমার কাছে আসছিলেন, মানে আমার পেজের মাধ্যমে কিছু ওনার দুঃখগুলা মানুষকে জানাতে চেয়েছিলেন একটি ন্যায় বিচারের স্বার্থে। কিন্তু উনি এখানে এসে কথাগুলা বলে উনি আবার আমার এই পল্লী বাংলা বাজারের এই প্রোডাক্টের ভিডিওগুলো উনি দেখেছেন, দেখে আমাকে উনি বলতেছেন যে রায়হান ভাই, আমি আপনার কাছ থেকে, আমি জানি উনি কিন্তু অনেক সমস্যায়, আমার খুব খারাপ লাগতেছে যে উনি অনেক সমস্যাগ্রস্ত মানুষ, খুবই সমস্যায় বর্তমানে আছেন। তারপরও উনি এখানে আমার কাছ থেকে আপনার 5000 টাকার প্রোডাক্ট উনি ক্রয় করে নিচ্ছেন এবং উনি বলতেছেন, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি তো নিজেই সমস্যায়, আপনি এগুলা কেন নিতে চাচ্ছেন? উনি বলতে চাচ্ছেন যেহেতু আপনারা অসহায় মানুষের জন্য কাজ করেন, এর লভ্যাংশ যেহেতু অসহায় মানুষের পাশে ব্যয় হবে, আপনি হয়তো আমার মতো আরেকটা মানুষের পিছনে পাশে দাঁড়াতে পারবেন, এই জন্য আমি আপনার কাছ থেকে মালগুলা ক্রয় করতে চাই। আসলে এই মানুষগুলার এই কর্মধারা এবং ওনাদের এই ব্যবহারে আমাকে আরো আরো উৎসাহিত করে আসলে আপনাদের জন্য কাজ করার জন্য। আসলে আমি কি বলে যে ওনাকে ধন্যবাদ দিব, আমি ওনার সাথে একটু আপনাদেরকে পরিচয় করে দিব। দেশ বিদেশ থেকে যারাই দেখছেন এই মানুষটির জন্য দোয়া করবেন, অন্ততপক্ষে যাতে এই যে প্রোডাক্ট গুলো ক্রয় করেছেন, বেওয়ারিশ হাসপাতালে যে পচাগোলা মানুষগুলো এই প্রোডাক্টের লভ্যাংশ দিয়ে খাবার খাচ্ছে, এই উসিলায় যাতে এই মানুষটিকে আল্লাহ উদ্ধার করে দেয়, এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাইবো। আপনার নামটা কি ভাইজান?
আমার নাম মির্জা আমিনুল ইসলাম।
আপনার একটু ঠিকানাটা সবকিছু বলবেন।
আমার বাড়ি হইল দেবিদ্বার মোহনা আবাসিক এলাকা। আমি এখানে থাকি।
থানা?
থানা দেবিদ্বার, জেলা কুমিল্লা।
জেলা? আচ্ছা, আপনি তো নিজে খুবই সমস্যার মধ্যে আছেন বর্তমানে, তো সেই জায়গায় আপনি আমার কাছ থেকে যে এই প্রোডাক্ট গুলো আপনি ক্রয় করলেন, এটা কেন করলেন? আমি আপনার
আমার জীবন শেষকাল, এখন সবকিছু উপলব্ধি করা উচিত যে মানে ভালো কাজ করতে হবে। সমাজের অনেক অসহায় মানুষ, অনেক মানুষ রাস্তা পড়ে থেকে ওয়ারিশ থাকে না। তো শওকত ভাই, মানবিক পুলিশ শওকত ভাই, ওনার অনেক আগে থেকে আমি চিনি। তো ওনার এই কাজে আমি উৎসাহ দিতে চাই। এর জন্য ভালো কাজ করার জন্য আমি উৎসাহ হিসেবে সওয়াবের উদ্দেশ্যে আমি আরো পারি না অনেক কিছু করতে চাই। আমি রক্ত বেচতে চাই আমি ভালো কাজ করার জন্য। আমি জানি আমি দুদিন পর মরে যাবো, আবার ভালো কাজ দরকার। আমি এই হিসাবে এই কাজ করতে চাইছি, যত কষ্ট হোক আমি মানুষের জন্য করতে চাই।
আচ্ছা, আপনি কি, এই শওকত ভাই খুব ভালো কাজ করেন, এই যে আমার কাছে যে সমস্যায় আপনি আসলেন, আমিও যে সারা বাংলাদেশে মানুষের জন্য কাজ করার চেষ্টা করি, এই যে আপনি আজকে আমাকে যে একটা উৎসাহ দিলেন, আপনি কি চান যে আমার এই কাজগুলো আমি চালিয়ে যেতাম?
অবশ্যই। আপনি দুনিয়ার কিছু না পান, আখেরাতে আপনি পাইবেন, পরকালে আপনি পাইবেন।
আমার কাজগুলা কি আপনার ভালো লাগে?
অনেক ভালো। আমি সবগুলো ভিডিও আপনি দেখি, আমি সবগুলো শেয়ার দিই।
আপনার কি মনে হয় যে আমার এই কাজগুলো মানুষ উপকৃত হয়?
অবশ্যই হয়, অবশ্যই হয়। ন্যায়েরই নাহলে কোনো মানুষ ন্যায়ের পক্ষে হবে।
তাহলে তাহলে আপনি একটু দেশ বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে একটু বলেন যে আমার কাছ থেকে এই প্রোডাক্ট গুলো ক্রয় করে যাতে আমার কাজকে আর ওনারা উৎসাহিত করে, একটু বলেন তো।
হ্যাঁ ভাই, আমার বাংলাদেশে যত মানুষ আছেন যারা চিনেন জানেন বাইকে, সবাই বাইক উৎসাহ দিবেন, সহযোগিতা করবেন। এইগুলি এই মালগুলি সবাই নিয়েছেন, সবাই কাজের, এটি ঘরের খাবার, এটি নিয়ে এসে আপনি খান এবং ভালো প্রোডাক্ট আমি দেখছি, ভালো ভালো কোম্পানি, ভালো কোয়ালিটির সম্পূর্ণ মাল, এগুলো আপনি সবাই নেন। ভাই একটু ছাড় দেন, একটু সহযোগিতা করুন বাইকে, তো ভাই একটু উৎসাহ ভাই একটা কাজ করবে, তা ভাই
আলহামদুলিল্লাহ, আমি চাই ভাইয়ের কথায় অনেক উৎসাহিত হয়েছি আমার এই কাজকে আরো বেগবান করার জন্য।
বাইকে একটু সহযোগিতা করেন।
এই মানুষগুলার ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা, আমি মন থেকে দোয়া করছি যে ওনার যে সমস্যাটা, আল্লাহ পাক জানে যে কোনো উসিলায়, যে কোনো একটি মানুষের উসিলায় অন্তত পক্ষে একটি মানুষ যেন, ভালো একটি মানুষ ওনার পাশে এসে দাঁড়ায়। আমি আছি, আমি ক্ষুদ্র মানুষ, আমি আপনার পাশে আছি।
জি জি আমি জানি।
এরপরও উনি এই জিনিসগুলার উসিলায় যাতে উনি উদ্ধার হয়ে যায়। কারণ এখানে প্রত্যেকটি পণ্যের মধ্যে আপনারা একটা জিনিস দেখবেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে লেখা আছে, এই পণ্যটির লভ্যাংশ বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের জন্য ব্যয় করা হয়। এই যে পণ্যগুলো উনি কিনলো, এই পণ্যের লভ্যাংশ দিয়ে দিয়ে কিন্তু দেখেন আপনি ওই হাসপাতালে পচাগুলা মানুষগুলা খাবার খাচ্ছে। এবং আপনারা জানেন যে আমিও অর্থের কোনো বিকল্প নেই। আমি একটি অসহায় নারীর পাশে দাঁড়াতে গেলে, একটি জেলায় যেতে গেলে কিন্তু অর্থের প্রয়োজন হয়। সেই জায়গা থেকে যদি এই প্রোডাক্ট গুলা বেশি বেশি করে মানুষ কিনে, এখানে কিন্তু আমারও একটা লাভ থেকে যাচ্ছে।
জি জি জি
এই লাভটা দিয়ে কিন্তু আমি আরেকটা মানুষের পিছনে ব্যয় করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা ভালো কাজ।
হ্যাঁ, তাহলে আমার যখন হালাল উপায়ে লাভ আসবে, অর্থ আসবে, আমি কিন্তু আরো উৎসাহিত হবো, আমি স্পিড পাবো।
জি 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 জি।
তো সবাই ভালো থাকবেন, আমার এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে উদ্ধার করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।